হচ্ছে 11 মাস আপনি যাই কিছু করেছেন না কেন, এই মাসটা হলো গোবিন্দের প্রিয় মাস, দামোদরের প্রিয় মাস। রাধা রানী নিজে স্বয়ং এই মাস পালন করেছে। আপনার ব্রত পালন করতে হবে মাটিতে, রাত্রে শয়ন করতে হবে মাটিতে। অর্থাৎ আপনার খাট পালংয়ে ঘুমাচ্ছেন, এই খাট পালং ত্যাগ করে একটা মাস নিষ্ঠা সহকারে ভজন করেন, ভক্তি করেন, মাটিতে শয়ন করেন, মাদের মাধ্যমে থাকতে পারে, এই প্যাকেজের মধ্যে থাকবে। আর যদি বলেন 8 দিনের দিকে চলে যাবেন তো কোনো ইস্যু নেই, 8 দিনের পরিক্রমা হবে। আর খরচা আপনারা কি কবে আসছেন, কজন আসছেন সেই উপরে ডিপেন্ড করবে। আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বৃন্দাবন ধাম 84 কোশ পরিক্রমা করে যে জন 84 লক্ষ নরক হইতে মুক্তি পায় সেজন সদা পায় রাধা কৃষ্ণের প্রেম। অর্থাৎ কেউ যদি বৃন্দাবন ধাম 84 কোশ পরিক্রমা করে, সে 84 লক্ষ নরক থেকে মুক্তি পেয়ে ভগবানের নিত্য ধাম লাভ করে। রাধে রাধে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। সবাইকে কার্তিক দামোদর নিয়ম সেবার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ব্রতের। কেননা আমাদের জীবনে আমরা যদি ভগবানের নিকটে পৌঁছাতে চাই, তাহলে নিয়ম নিষ্ঠা সদাচার আমাদের জীবনে মানতে হবে। যদি আমাদের জীবনে আমরা নিয়ম নিষ্ঠা সদাচার না মানি, তাহলে কখনো আমরা ভগবানের নিকটে পৌঁছাতে পারবো না। তো আসছে হলো দামোদর মাস, দামোদর নিয়ম সেবা মাস বলা হয়েছে নিয়ম সেবা। তো আপনার জীবনে যদি আপনি নিয়ম নিষ্ঠা না মানতে পারেন, তাহলে আপনি ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন না। তো অনেক এক্সাম্পল দেওয়া যায়, কিন্তু সময় নষ্ট করে লাভ নেই। আপনারা জানেন অনেকেই, জাস্ট যারা জানেন না তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। অলরেডি কিন্তু আজকে একাদশী, একাদশীর দিন শ্যুট হচ্ছে, কেননা বানাও বানাও করে টাইম পাচ্ছিলাম না, পুজো টুজো গেল। তো আজকে শ্যুট হচ্ছে, আপনারা কালকে পেয়ে যাবেন। তো আজকের দিন থেকেই কিন্তু একাদশীর দিন থেকেই দামোদর নিয়ম সেবা শুরু হয়ে গেছে আমাদের। অনেকেই শুরু করে দিয়েছে, আর যারা শুরু করেননি ব্রত পালন কি করে করবেন, তারা আগামী 7 তারিখ পূর্ণিমা থেকে আপনারা ব্রত করতে পারেন। 7 তারিখ থেকে রাস পূর্ণিমা অবধি আপনারা সে ব্রত পালন করতে হবে। আর এই যে আসছে যে শরৎ পূর্ণিমা, সেই 7 তারিখের উজাগরী পূর্ণিমা, এই পূর্ণিমার অনেক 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 মহিমা রয়েছে। পৃথিবীর মধ্যে সবথেকে এই সময়টাই চন্দ্রদেব সবথেকে নিচে আসে, আর নিচে এসে এই ধরতিকে এতটাই মানে ওনার ছায়া দিয়ে সমস্ত কিছু আমাদের বর্ণনা আছে। গোপালকে ছাদের উপরে বা খোলা আকাশের নিচে নিয়ে গিয়ে আরতি করে ওখানে আপনার যদি ক্ষীর ভোগ লাগানো যায়, আর সেই ক্ষীর ভোগ যদি কেউ পায় তাহলে তার রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। তো অনেক কিছু নিয়ম নিষ্ঠা আছে, আমরা জানি। সেই চন্দ্রমা পৃথিবীর থেকে যখন নিচে আসছে, সেই চন্দ্রমার দিনে কিন্তু পূর্ণিমা হয়, রাস পূর্ণিমা। আর তখন সে চন্দ্রমা ভগবানের রাস পূর্ণিমা দেখে, রাসলীলা দেখে উনি চোখের জলে, গিরিগোবর্ধন তটে একটা জায়গা আছে চন্দ্র সরোবর, চন্দ্রদেবের কান্না করতে করতে অশ্রুর জলে সরোবর হয়ে গেছে। অনেক লীলা আছে। তো যাই হোক, আপনারা কোজাগরী পূর্ণিমা সে 7 তারিখ থেকে দামোদর ব্রত শুরু করবেন। তো কি করে পালন করবেন, আপনারা তো অনেকেই পালন করার জন্য প্রয়াস করছেন, কিন্তু অনেকে নিয়ম নিষ্ঠা হয়তো জানেন না। তো খুবই স্যাম্পলভাবে আপনারা পালন করতে পারবেন। আপনাদেরকে একবার সহজভাবে বলে দিচ্ছি, আপনারা যে কেউ পালন করতে পারবেন। আর বলা হয়েছে 11 মাস আপনি যাই কিছু করেছেন না কেন, এই মাসটা হলো গোবিন্দের প্রিয় মাস, দামোদরের প্রিয় মাস। রাধা রানী নিজে স্বয়ং এই মাস পালন করেছে। এই জন্য এই মাসটা নিয়ম নিষ্ঠা মেনে আপনার পালন করতে হবে, না হলে আপনি গোবিন্দের কৃপা আপনি লাভ করতে পারবেন না। তো 7 তারিখ থেকে আপনারা ব্রত পালন করতে পারেন। আর যারা করে শুরু করে দিয়েছেন আমাদের মতো, তাদের তো কোনো কথাই নেই। তো নিয়ম সেবা, নিয়ম সেবা কি? একটা মাস আপনার নিয়ম পালন করতে হবে। কি নিয়ম? যেরকম আপনি এখন 16 মালা জপ করেন, সেটাকে আপনার অধিক করতে হবে, 32 মালা জপ করতে হবে। আপনি যদি 32 মালা জপ করেন তো 64 মালা জপ করতে হবে। আপনি যদি ভগবানের সেবা করেন, যা নিত্য সেবা করছেন তার থেকে অধিক অধিক ভগবানকে সুখ প্রদান করতে হবে। এবং খাওয়া দাওয়ার নিয়ম নিষ্ঠা রয়েছে, অনেকে তো মানে না, অনেকে মানে, যারা মানে মানে, আর যারা মানে না তাদের কোনো কথা নাই। হরিভক্তি বিলাসে বর্ণনা রয়েছে, আমাদের গোস্বামীরা লিখে গেছে, গোস্বামীরা বলে গেছে, তাদের মহাজনের কথা আমাদের মানতে হবে। যারা মানে না মানে না, সে দেখে লাভ নেই কে মানলো। তো খাওয়া দাওয়ার নিয়মটা অনেকেই হবিষান্ন আহার করে, অর্থাৎ সিদ্ধ অন্ন, আলু সিদ্ধ অন্ন ঘি দিয়ে সিন্ধু লবণ দিয়ে তারা একবেলায় আহার গ্রহণ করে। আরেকটা নিয়ম রয়েছে যেটা আপনি যেগুলো খাওয়া যায় সেইগুলোই বলছি, সব যারা যেগুলো খাওয়া যায় না এগুলো নাম বলতে অনেক টাইম লেগে যাবে। আপনি যেরকম কাঁচকলা খেতে পারেন, ফুলকপি খেতে পারেন, আর মিষ্টি কুমড়া আপনি খেতে পারেন। মিষ্টি কুমড়া, কাঁচকলা আর পেঁপে, এগুলো আপনি সবজির মধ্যে খেতে পারেন। ওইগুলো আপনি মশলার মধ্যে শুধু জিরা আর হলুদ আর সিন্ধু লবণ, এগুলো দিয়ে আপনি সবজি বানিয়ে গোবিন্দকে, রাধা মাধবকে ভোগ লাগিয়ে এটা আপনি আহার করতে পারেন। এটা একটা নিয়ম। সর্ষের তেল খাওয়া যাবে না, তেলের মধ্যে সানফ্লাওয়ার নাহলে বাদাম তেল আপনার ইউজ করতে হবে। আর যদি সাধ্য থাকে তাহলে ঘি ইউজ করেন, কেননা তেলে এখন ভেজাল আছে, এখন সব জায়গাতে ঘিও ভেজাল আছে, যেটা আপনি দেখেন কি কোনটা আপনার চয়েস আছে আর কোনটা আপনি ব্যবস্থা করতে পারেন। সর্ষের তেল খাওয়া যাবে না, সর্ষের তেল গায়ে মাখা যাবে না। এমনি তো ভক্তরা গায়ে মাখে না সারা বছরই, কিন্তু যারা পূজারি তারা গায়ে মাখে না। সর্ষের তেল মাখলে ওটা একটা হরিভক্তি বিলাসে অনেক বর্ণনা আছে, তো এটা করা যায় না। ধোয়া মানে কাপড় সাবান দিয়ে ধোয়া যায় না। এবার আপনি কতটুকু মানতে পারবেন সেটা আপনি জানেন, আমি জাস্ট আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। এবার আপনি কোনটা মানবেন কোনটা পারবেন না সেটা আপনার পার্সোনাল ম্যাটার। যেটা শাস্ত্রীয় কথা, যেটা সাধু বৈষ্ণবরা বলে থাকে সেটা আপনার সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। সাবান দিয়ে জামা কাপড় ধোয়া যাবে না, গায়ে সাবান লাগানো যাবে না, নখ চুল দাড়ি কাটা যাবে না। এক মাস একবার হবিষণ্ণ মানে একবারে সন্ন্যাস নিয়ে আপনার ব্রত পালন করতে হবে। মাটিতে রাত্রে শয়ন করতে হবে মাটিতে, অর্থাৎ আপনার খাট পালংয়ে ঘুমাচ্ছেন, এই খাট পালং ত্যাগ করে একটা মাস নিষ্ঠা সহকারে ভজন করেন, ভক্তি করেন, মাটিতে শয়ন করেন। মাটিতে হয়তো কোনো কিছু পেতে নিলেন, হ্যাঁ, তো ওইটাতে আপনারা শয়ন করবেন। আর প্রতিদিন প্রাতঃ স্নানের মহিমা রয়েছে। কেউ যদি প্রাতঃ স্নান করে একটা মাস, তাহলে সে নির্ঘাত ভগবানের ধাম লাভ করবে। অর্থাৎ সে প্রাতঃ স্নান কয়টার মধ্যে করতে হবে? 3:30 থেকে 4টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে ভোরবেলা প্রতিদিন। এবার ছেলে মেয়ে বুড়া বয়স্ক যা আছে যতটুকু আপনারা পারেন উঠে স্নান করতে হবে। প্রাতঃ স্নান করে বাড়ির পাশাপাশি যদি কোনো মন্দির থাকে তো আপনারা ওখানে গিয়ে মঙ্গল আরতিতে অ্যাটেন্ড করবেন, মঙ্গলা দর্শন করবেন। আর যদি বাড়িতে কাছাকাছি মন্দির নয়, ঘরেই গোপালকে, যারা গোপাল না হয় ভগবানের চিত্রপট আছে, ওখানে ভগবানকে একটু ধূপ ধুনা দেখিয়ে দিলেন, তুলসী মহারানীকে একটু ধূপ ধুনা দেখালেন, তুলসী মহারানীকে পরিক্রমা করলেন, কীর্তন করলেন, হরিনাম সংকীর্তন করলেন, আর অনেকে নগর কীর্তন করে নগর কীর্তন করলেন, অধিক মাত্রা হরিনাম জপ করলেন, গীতা ভাগবত পাঠ কীর্তন শ্রবণ যতটুকু পারেন আপনার সাধ্য অনুযায়ী আপনি করলেন। আর সাধু সঙ্গের মধ্যে থাকলেন। আহার তো সকালবেলা না খাওয়াটাই বেটার, যদি পারেন সকালে হালকা একটু চিরা ভিজিয়ে গোবিন্দকে দেখিয়ে খেতে পারেন, চিরা খেতে পারেন, মুড়ি না খাওয়াটাই বেটার। নিয়ম তো অনেক রয়েছে না, এই মাসটাই নিয়ম সেবার মাস বলা হয়েছে। তো আপনি কতটুকু পারবেন সেটা আপনি এবার ডিসাইড করেন, আপনার কতটুকু আপনার ক্ষমতা আছে। আর অনেক কিছু নিয়ম নিষ্ঠা রয়েছে, এর মধ্যে যেগুলো সিম্পল একবারে একবারে যেগুলো বেসিক নিয়ম সেগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। এখন আপনারা কতটুকু পারবেন সেটা আপনাদের কাছে, আপনাদের পার্সোনাল ম্যাটার। তো অবশ্যই আপনারা নিয়ম নিষ্ঠা মেনে পালন করুন। আর এই যে মাসটা চলছে, অনেকে আমিষ ভোজন করে, আমিষ ছাড়া খেতে পারে না, তো তাদের গতি কি হবে? হে গোবিন্দ, সকলকে সদ্বুদ্ধি দাও। এই মাসে বলা আছে কেউ যদি আমিষ ভোজন করে, অর্থাৎ মাছ মাংস জীব জানোয়ার কেটে খায়, তো তাদের নির্ঘাত নরকগামী হবে। না, স্বয়ং রাধা রানী, স্বয়ং রাধা রানী এই দামোদর মাস পালন করেছে, গোপীরা পালন করেছে। আজকে আমরা যে দুর্গাপূজা করি, এই দুর্গাপূজা, এই কাত্যায়নী দেবীর বিগ্রহ স্বয়ং গোপীরা রাধারানীরা মিলে বালি দিয়ে বিগ্রহ বানিয়েছে। কাত্যায়নী দেবীকে কাছ থেকে চেয়েছিল কৃষ্ণকে প্রতিরূপে, আর প্রতিরূপে চেয়ে, আর এই যে দুর্গাপূজার পর থেকেই একটা মাস নিয়ম সেবা পালন করেছে। আপনারা যদি আমাদের মাধ্যমে 84 কোষ পরিক্রমা করতে চান, আমাদের গাড়ি দিয়ে বৃন্দাবন ধাম 84 কোষ পরিক্রমা হয়, 8 দিনের ট্যুর। আমরা এইসব লীলা আমরা তুলে ধরি। রাধারানী গোপীরা যে কাত্যায়নী দেবীর বিগ্রহ বানিয়েছে বালি দিয়ে, সে বিগ্রহ এখনও ব্রজে আছে। তো ওইসব জায়গাতে সে লীলা মহারাজ বর্ণনা করে থাকে। তো আপনারা যদি কেউ বৃন্দাবন ধাম 84 কোষ পরিক্রমা করতে চান দামোদর মাসে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের 8 দিনের গাড়ি দিয়ে পরিক্রমা হয়। আর কজন আসবেন, কিভাবে থাকবেন, এখন একটু খরচা বেশি পড়তে পারে, কারণ এখন সব কিছু ডিমান্ড, রুম, গাড়ি সব কিছু মানে ডিমান্ড, এত লক্ষ লক্ষ লোক আসছে, এই জন্য এখন যদি আপনারা আসেন তো একটু খরচা বেশি পড়বে, কিন্তু হয়ে যাবে। আর আমাদের আপনাদেরকে বলে দিচ্ছি, যদি যারা করতে চান তারাই কন্ট্যাক্ট করবেন। 8 দিনের পরিক্রমা হবে গাড়ি দিয়ে, 7 দিন, একদিন লোকাল বৃন্দাবন, মানে 8 দিনের পরিক্রমা, একদিন আপনারা এক্সট্রা থাকতে পারেন, 9 দিন ধরতে পারেন, কিন্তু 9 দিনের দিনে কিছু হবে না, 8 দিনে কমপ্লিট হয়ে যায়। ওইটা যদি সেরকম আপনার পরিস্থিতি থাকে তো আপনি একদিন আমাদের মাধ্যমে থাকতে পারেন, এই প্যাকেজের মধ্যে থাকবে। আর যদি বলেন 8 দিনের দিকে চলে যাবেন তো কোনো ইস্যু নেই, 8 দিনের পরিক্রমা হবে। আর খরচা আপনারা কি কবে আসছেন, কজন আসছেন সেই উপরে ডিপেন্ড করবে। আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বৃন্দাবন ধাম 84 কোষ পরিক্রমা করে যে জন 84 লক্ষ নরক হইতে মুক্তি পায়, সেজন সদাদা পায় রাধা কৃষ্ণের প্রেম। অর্থাৎ কেউ যদি বৃন্দাবন ধাম 84 কোষ পরিক্রমা করে, সে 84 লক্ষ নরক থেকে মুক্তি পেয়ে ভগবানের নিত্য ধাম লাভ করে। আর এই ব্রজের মধ্যে সমস্ত তীর্থ বিরাজমান। অনেকেই কমেন্ট করে, অনেকেই ফোন করে, আমরা তো অল্প খরচায় আমরা করে নিচ্ছি পরিক্রমা, এও করে দিচ্ছে, আমাদের তো ওর সঙ্গে কথা হয়েছে।
দেখুন, বৃন্দাবনে আসতে গেলে অনেক অর্থ খরচ চলে যায়। আপনি পরিক্রমা করবেন, আপনি কার সঙ্গে না কার সঙ্গে কথা বলে পরিক্রমা করবেন, সে আপনাকে আধা পরিক্রমা করে দিল, কোনো জায়গায় লীলা শোনালো না, তাহলে আপনার কী লাভ হলো? আপনি কোথায় পরিক্রমা করে নিলেন? 99% কি 99% লোকেরাই পরিক্রমা পূর্ণ করতে পারে না বৃন্দাবনে এসে, আধা পরিক্রমা হয়ে যায় ওদের। ব্রজে এমন এমন জায়গা আছে, আমাদের মাধ্যমে কজন, এই যে আজকে পরিক্রমা শেষ হলো একজন, আমাদের চারজন ভক্ত এসেছিলো, আরও পরিক্রমা ভক্তরা আসছে, তারা পরিক্রমা করে বলছে কি, প্রভু আমি সব জায়গার নামই শুনি নাই, আপনি আমাদেরকে এত সুন্দর জায়গা দর্শন করিয়েছেন। তো খালি তো বৃন্দাবনে এসে অর্থ খরচ করলে হবে না, ভাগ্য থাকা উচিত। কেননা এই ব্রজের মধ্যে বদ্রীনাথ দু জায়গায় রয়েছে, আদি বদ্রী, বুড়া বদ্রী। ভগবান কৃষ্ণ যে লীলা করেছিলেন দামোদর 84 কোজের লীলা, তখন স্বয়ং নন্দবাবা এই ব্রজ 84 কোজ পরিক্রমা করার জন্য যাচ্ছিল সে বদ্রীনাথে। তখন উনি আর পারছে না, তখন বসে পড়লো এক জায়গায়। তখন কৃষ্ণকে বলছে আমার জল পিপাসা পেয়েছে। ভগবান বলছে তুমি চোখ বন্ধ করো। তখন স্বয়ং অলকনন্দা নদী প্রকট করলো, আর ওখান থেকে নাম হয়েছে বুড়া বদ্রী। আদি বদ্রী, বুড়া বদ্রী দর্শন করলে পুনর্জন্ম হয় না। 99 কি 100 থেকে 100 লোকেরাই বুড়া বদ্রী দর্শন হয় না। তো আপনার কিসের পরিক্রমা হয়ে গেল? এছাড়া অনেক জায়গা রয়েছে, এই ভিডিওতে আর বেশি বর্ণনা করলে অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো আপনারা দামোদর ব্রত পালন করেন। দামোদর মাসে অবশ্যই দীপদানের মহিমা রয়েছে। প্রতিদিন আপনারা ভগবান দামোদরকে, মা যশোদা যে দড়ি বাঁধছে, দড়ি দিয়ে বেঁধে রাখছে, সেই দামোদর ভগবানের সামনে গিয়ে আপনারা অবশ্যই দীপদান করবেন।
ভগবানের চরণে তিনবার দেখাবেন, বুকমণ্ডলে দেখাবেন দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্ব অঙ্গে সাতবার, এমনি আপনারা দীপদান করবেন ভগবানকে।
অবশ্যই আপনারা দীপদান করবেন সকাল বিকাল, সকাল সন্ধ্যা দুইবার যদি পারেন তো দেখাবেন, আর যদি না পারেন তো সন্ধ্যাবেলা আরতির সময় আপনারা অবশ্যই ভগবান দামোদরকে দীপদান করবেন। শুদ্ধ ঘি হলে, গায়ের ঘি হলে সবথেকে উত্তম। আর যদি ঘি সম্ভব না আপনার পক্ষে, তাহলে আপনি তিল তেল দিয়ে করেন, কিন্তু ঘিটা হলো সর্বোত্তম, শুদ্ধ গায়ের ঘি। তো অবশ্যই দামোদরকে প্রতিদিন দীপদান করবেন। আর যদি আপনাদের জানার কিছু থাকে তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, জানার চেষ্টা থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করে জানতে পারেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর দামোদর মাসে নিত্য নতুন আপনারা দর্শন পাবেন Akash Vrindavan Vlog-এ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেন। তো সবাইকে রাধে রাধে।